আচ্ছা জুয়েল ভাই, আপনার এই যে জ্যাম ট্রপিক্যাল ফ্রুট পার্ক, এটার অবস্থানটা কোথায়?
এটা আমাদের সিলেট, সিলেট এয়ারপোর্টের পাশে।
সিলেটে এয়ারপোর্টের পাশে।
হ্যাঁ,
আমি আজকে অভিভূত, আমি এই জন্য বলছি যে আমি ধাপে ধাপে আপনাদেরকে প্রত্যেকটা আম সম্পর্কে বর্ণনা করব। তো আপনার বাগানে কত প্রজাতির আম আছে?
Almost three hundred plus, এবং এই বছর আমরা দুইশো ভ্যারাইটি অলরেডি ফল পেয়ে গেছি।
Three hundred plus species ফল পেয়ে গেছেন।
হ্যাঁ
What a beauty!
হ্যাঁ,
আমি ধাপে ধাপে প্রত্যেকটা আম যদি পাই বর্ণনা করতে চেষ্টা করব, তবে যে আমগুলি একদম বর্ণনা করবই তার নামগুলি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। Butter cream flavour, honey flavour, lemon flavour, coconut flavour, pineapple flavour এবং অরেঞ্জ ফ্লেভার। এই প্রত্যেকটা আমকে আমি আপনাদের সামনে তুলে ধরবো, রিভিউ করব। আজকে যে আমটা সম্পর্কে আমরা কথা বলবো এটা হচ্ছে ককটেল ফ্লেভারের আম নিয়ে।
এটা হলো ফ্লোরিডার জিল পারফরমেন্সের একটা ভ্যারাইটি, তার নাম হলো ফ্রুট ককটেল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এটার মধ্যে অনেকগুলি ফ্রুটসের ফ্লেভার পাওয়া যাবে।
হ্যাঁ, অনেকগুলো ফলের ফলের ফ্লেভার পাওয়া যাবে। হুম
আচ্ছা, আজকে আমটা আমরা প্রথম এই আমটা খাওয়াবো হচ্ছে আমাদের এই ছোট্ট মণিকে।
হুম,
সে বলবে আমের স্বাদটা কেমন। ওকে, হুম,
তোমার নামটা একটু জুড়ে বলো।
ইউনা, ইউনা আমটা খাবে, খেয়ে বলবে আমের স্বাদ কেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি
ওকে, কেমন? মিষ্টি স্বাদ।
মিষ্টি, তাই?
আচ্ছা, তাহলে এইটুকু খেয়ে শেষ করে দেন। গুড,
হুম, আপনার ফ্লেভারটা একটু ইয়ে করেন
thank you. Really fruit cocktail, এই যে এর নামকরণ করা হয়েছে ফ্রুট ককটেল, এই নামকরণটা যথার্থ হয়েছে। এবার একটু এর মিষ্টতাটা একটু দেখি।
জন্য দেয়। হ্যাঁ, আপনি আসেন, একটু টেস্ট করেন।
ভাই, আমি আরো বিশ পঁচিশ বছর আগে ফিরে গেছি। আমাদের একটা লোকাল ভ্যারাইটি ছিল, এরকম মিষ্টি এবং অনেকটা ফ্লেভারটা এরকম ছিল।
তাই আপনার একটু টেস্ট করেন। এই পাশে চলে আসেন, এই পাশে চলে আসেন। হ্যাঁ, আপনার টেস্ট করা হয় নাই।
আপনারা ধাপে ধাপে আরও বেশ কিছু আমের ফ্লেভার সম্পর্কে জানতে পারবেন। Coconut flavour, pineapple flavour, orange flavour এবং আইসক্রিম ফ্লেভার। আরও আছে butter cream flavour, honey flavour, lemon flavour. আজকে যে আমটা আমরা খেলাম এটা হচ্ছে fruit cocktail, really fruit cocktail, অত্যন্ত সুস্বাদু সুমিষ্ট একটা আম।
আরেক পিস আপনাকে দিচ্ছে। হ্যাঁ।